ফোর্থ অ্যানুয়াল টিচার এক্সিলেন্স অ্যাওয়ার্ড দু এবং সাগুফতা হানাফির তৃতীয় বুক লঞ্চিং অনুষ্ঠান অনুষ্ঠিত হল কলকাতার রোটারি সদনে। এই অনুষ্ঠানের উদ্যোক্তা সাগুফতা হানাফির ইভেন্ট এবং doctor Bratati Bhattacharya foundation of universal education equity foundation. অনুষ্ঠানে এবছর যারা সম্মান পেলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য প্রফেসর ডক্টর রঞ্জিনী দত্ত, ডক্টর অনুরাধা দাস, শ্রীমতী রত্না ব্যানার্জি, শ্রীমতী রুমা চ্যাটার্জি, শ্রীমতী রীতা বসু প্রমুখ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বিশিষ্ট শিল্পী শ্রী মিয়াগ উদ্দিন গায়েন লাইভ চিত্র অঙ্কন করেন। সমবেত সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট শিক্ষক এবং শিক্ষিকারা।
सैया चुरा के मैया कसम तुम्हारी मैं रो पड़ूंगी रो पड़ूंगी। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जी चाहे जब हमको आवाज दो, हम हैं वही हम थे जहाँ, अपने यही ये दो जहाँ, इसके सिवा जाना कहाँ। तू तू है वही दिल ने जिसे अपना कहा, तू है जहाँ मैं हूँ वहाँ, अब तो ये जीना तेरे बिन है सजा। ओ मिल जाए इस तरह दो लहरें जिस तरह, ओ मिल जाए इस तरह दो लहरें जिस तरह, फिर हो ना जुदा ये वादा रहा।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.